পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে বঙ্গিপুরের পরিস্থিতি সংসারগন্ডির পরিস্থিতি সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে বিএসএফ রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে ফোর্স অ্যান্টেন্ডেন্ট আছে সিনিয়র অফিসাররা আছে দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি জনয়ের সঙ্গে সঙ্গে খুব দ্রুতের পরিস্থিতি আরও স্বাভাবিকভাবে আছে এবং তারা ঘর ছেড়েছিলেন ঘর ছাড়াদের মধ্যে আমরা জন গতকাল ঘরে ফিরে এসেছি এবং আমাদের কাছে খবর আছে আরও একশো জন শীঘ্রই ঘরে ফিরবে এবং যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি তারা সব রকম সাহায্যে রাজ্য প্রশাসনে করা হবে জন ফিরেছেন তারা সুস্থ আছেন নিরাপদে আছেন অক্ষত আছে বাকি যারা আসবেন আসছেন তাদেরও সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আমাদের আমরা খালি আরেকটা আয়োজন করতে চাইছি সকলের কাছে যে বহু ধরনের গুজব ছাড়াচ্ছে প্যানিক কলস আসছে গুজবে কান দেবেন না পুলিশ সতর্ক আছে আছে রাজ্য পুলিশও আছে প্রত্যেকটি জায়গা আমরা টবল দিচ্ছি প্রত্যেক জায়গায় আমাদের নজর আছে পরিস্থিতি আপাতত সম্পর্কে নিয়ন্ত্রণে আছে শান্ত আছে পনেরো নম্বর ওয়ার্ড সতেরো নম্বর রায়গঞ্জ যেটা হয় থেকে অনেক ফের আছে দোকান থেকে আমরা দেখে চেরিয়ে আপনি নিজে কি দেখেছেন আমরা সেটা আপনি দেখেছেন আপনি বলছেন আমরা ভেরিফাই করবো আমাদের কাছে এরকম কোনো খবর নেই আমি আবার বলছি যারা ঘর ছেড়েছিলেন তাদের মধ্যে জন ফিরে এসেছেন এবং বাকি আরও মানুষ ফিরবেন খবর স্যার গ্রেফতার কতজন হয়েছে এখনো শোনো পর্যন্ত দুশো জনের বেশি গ্রেফতার হয়েছে অনেকগুলি কেস হয়েছে সেই কেসে স্যাসেনগঞ্জের কথাগুলো আছে স্যার সরি স্যামসেংগঞ্জের কতগুলো আছে সামসেদগঞ্জে আছে

কন্টিনজেন্ট অফ ফোর্স আছে সিনিয়র অফিসাররা আছেন রাজ্য পুলিশের টহলদারি চলছে বিএসএফ এবং এর সঙ্গে যৌথ টহলদারি চলছে রুট মার্চ চলছে নাইট পেট্রোলিং আছে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে কোথাও কোনো অশান্তির খবর নেই এবং দোকানপাট খুলতে শুরু করেছে আরও খুলবে খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরবে জমশেরগঞ্জ এগামরা আসা